দাদা, আমি একটা এসি কিনেছি, সেটা কাকে দিয়ে লাগাবো? কোম্পানির মিস্ত্রিকে দিয়ে না লোকাল মিস্ত্রিকে দিয়ে?
আপনি একটা এসি কিনেছেন 40 থেকে 50 হাজার টাকা দামের, আর এমন একটা কোম্পানি কিনেছেন যে কোম্পানিতে আমি কাজ করি না। এবার আপনার বাড়ি এসি লাগাতে গিয়ে দেখছি এসির একটা ক্যাবিনেট ভাঙা আছে। এখানে আমি যদি লোকাল মিস্ত্রি হই তবে কিন্তু আমার কিছু করার নেই, কিন্তু যদি কোম্পানির মিস্ত্রি হই তাহলে কিন্তু সেই ক্যাবিনেটটা চেঞ্জ করে দেওয়ার বা পুরো এসিটাই চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা আমার আছে। বেশ, বাড়িতে এসে দেখলেন ভাঙা রয়েছে, আপনি সেটা কিন্তু দোকানে দিয়েও আবার নতুন নিতে পারেন। এবার ফিটিং করার পর 2 থেকে 4 দিন চলার পর দেখা যাচ্ছে মেশিনে গ্যাস নেই, লিকেজ হয়ে গেছে কোথাও। এবার আমি যদি এখানে কোম্পানির মিস্ত্রি হই আর ফিটিংটা যদি আমার কাছ থেকেই হয়, যেহেতু দোষটা আমার, কোম্পানি কিন্তু আমাকে প্রথমে প্রেসার দেবে যেখানে লিকেজ হয়েছে সেটা চেক করে গ্যাস চার্জ করো। যদি এই কাস্টমার না মানে তাহলে কিন্তু কোনো কোনো সময় দেখা গেছে যে পুরো এসিটাই চেঞ্জ করে দিয়েছে। কেন দিয়েছে? আপনি কোম্পানি মিস্ত্রিকে দিয়েই ইনস্টলেশন করিয়েছেন, কোম্পানি যে খারাপ টেকনিশিয়ান রেখেছে সেটার কিন্তু দায়িত্ব সম্পূর্ণ কোম্পানির। এখানে যদি আদার্স কোনো একটা টেকনিশিয়ান আপনার এসিটা লাগিয়ে যেত, সেখানে কিন্তু কোনো দিন এক্সচেঞ্জ তো দূরে থাক, ওটাকে রিপেয়ারও করে দেবে না। আপনি কোম্পানির মিস্ত্রি দিয়ে এখন ফিটিং করছে না এই কারণে কোম্পানির নতুন মিস্ত্রি আর চার্জ একটা এক্সট্রা কিছু বেশি নেয়, কিন্তু না, ওটা চার্জ এক্সট্রা নয়, যেটা কোম্পানির চার্জ। কোম্পানির মিস্ত্রি যদি হয় তাহলে সে 1 টাকা বেশিও নিতে পারবে না, 1 টাকা কমও নিতে পারবে না। এদের থাকবে কিন্তু ফিক্সড রেট, কারণ যদি ওরা ভুল করেও 10 টাকা বেশি নিয়ে নেয় তাহলে কিন্তু ওদের ওপর আবার 10 টাকা বেশি নেওয়ার জন্যে 1000 টাকা পেনাল্টি কাটে কোম্পানি। আর কম নিতে পারবে না এই কারণেই, কারণ সম্পূর্ণ টাকাটা জমা করতে হয় তাদেরকে অফিসে। এবার আপনি যদি 100 টাকা কম দিন তাহলে তার মাথা থেকেই কাটা যাবে কিন্তু 100 টাকা। এর জন্যই কোম্পানির মিস্ত্রিরা কম টাকা নিতে পারে না এবং বেশিও নিতে পারবে না। এসি ফিটিং করে নিলেন, দেখা যাচ্ছে 10 থেকে 12 দিন চলার পর একটা বোর্ড খারাপ হয়ে গেল, সেটা কিন্তু লোকাল মিস্ত্রির বাপের ক্ষমতা নেই সেই বোর্ডটা নতুন এনে দেওয়ার ব্যবস্থা করার। সেখানে কিন্তু আপনার দরকার সেই নতুন মিস্ত্রিটাকেই। এবার দেখুন দাদা, আপনি যদি ওই নতুন মিস্ত্রিটাকে দিয়ে এসি লাগাতেন, ওই নতুন মিস্ত্রিটার যদি কিছু ভুল হতো আপনি ডাইরেক্ট সার্ভিস সেন্টারে কমপ্লেন করতে পারতেন তার নামে। প্লাস সে যদি না পারতো তার থেকে সিনিয়র টেকনিশিয়ান পাঠাতো, সে যদি না পারতো তার থেকে এমনকি আপনার বাড়িতে ইঞ্জিনিয়ার হাজির হয়ে যেত। কিন্তু লোকাল মিস্ত্রি দিয়ে লাগালে এগুলো কোনো কিছুই করতে পারবেন না। সামান্য 400 থেকে 500 টাকা হয়তো এক্সট্রা বেশি লাগে, দিন, অসুবিধা নেই আমার মতে। কারণ অত টাকা দিয়ে যদি আপনি মেশিনটা কিনতে পেরেছেন, আর 400 থেকে 500 টাকা আপনি আরামসে দিতে পারবেন। এবার হ্যাঁ, যদি সার্ভিস সেন্টার থেকে আপনাকে অর্ডার দেয় যে হ্যাঁ দাদা আপনি লোকাল টেকনিশিয়ান দিয়ে সেটা লাগিয়ে নিতে পারবেন, তবে কিন্তু লাগাইন, তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই। এবার আপনার ইচ্ছে কাকে দিয়ে আপনি এসি লাগাবেন, আপনি ভাববেন আপনার মতো, আপনার যেটাতে লাভ সেটাই করবেন অবশ্যই।